উঠতে চায় না। আর এই দেখো
দেখিস দেখিস, দুজন টুকটুক করে এসে দেখ।
এই যে দেখো,
বিরিয়ানি আমাদের রেডি, দেখতেই পাচ্ছি। বিরিয়ানির সাথে ভ্লগটা। হ্যালো ফ্রেন্ডস, সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি রিম্পা, আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো ঝড় বৃষ্টি সব কিছু থেমে গেছে, কিন্তু খাওয়া সেটা কিন্তু চলছে, আর আমাদের আড্ডা সেটাও চলছে। আর কালকের পুরো রান্নার দায়িত্ব চিরঞ্জিতদা নিয়েছে, আর রাত্রিবেলা সেই জন্য মাটনটা কেটে ম্যারিনেট করে রাখা হয়েছে, যাতে সকালবেলা উঠে খুব ভালোভাবে রান্না করা যায়। আর এদিকে সকালবেলা উঠতে লেট হয়ে গেছে, উঠে দেখি এই সব কিছু রেডি হয়ে গেছে। মানে চিরঞ্জিতদা একাই সব কিছু সকালবেলা 7:30টায় উঠে পেঁয়াজ কাটা, তারপরে আদা রসুনের পেস্ট করা, মানে যা যা দরকার রান্নার মোটামুটি ম্যাক্সিমাম করে ফেলেছে। আমি বলেছিলাম ভিডিও করব, তো সেই জন্য ডাকতে গেছে, না হলে হয়তো তাও ডাকতো না। তো ভালোই হয়েছে। চলো ব্রেকফাস্টের মেনু দিয়ে শুরু করি। তো দেখতেই পাচ্ছ রাখা আছে নিহারি মশলা, তো ব্রেকফাস্টে হচ্ছে নিহারি।
দেখি যে, হ্যাঁ, তারপর দেখি 7:20-তেই আমার ঘুম ভেঙে গেছে। থাক তাহলে উঠেই পড়ি।
এই দুটোই নিহারিরই হচ্ছে, নিহারি।
ওটা হচ্ছে দুটো মিলিয়ে, ওটা একবারেই করে ফেলেছে।
আচ্ছা, ওই পেঁয়াজটা ভাজছো।
এই পেস্ট ফেস্ট জামা একবারই করে ফেলেছি, তোমাকে আর খাটাবো না।
বাবা, তুমি মানে একাই 100। কখন আমি ভাবছি হয়তো ব্রাশ ইয়ে করার জন্য ডাকছো।
না, টাইম ছিল উঠে পড়েছি।
মা,
ওকে ফোন করলাম, দেখি ফোনই ধরলো না, কি অবস্থা।
ফোন মনে হয় সাইলেন্ট করা।
সাইলেন্ট করে ঘুমোচ্ছে। উঠে দেখি পুরো অন্ধকার।
বলো কি দিয়েছো এর মধ্যে?
কার মধ্যে?
মশলাটা দিলে এখন?
এর মধ্যে এই মশলা দিলাম, এই নিহারি মশলা।
আচ্ছা,
এবারে জল ঢেলে দিয়েছি, এবার চাপা দেবো
দেখো
2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
অতটা লাগবে না, কম কম কোয়ান্টিটি।
হ্যাঁ মানে আচ্ছা, ওটা তো মাটন একটু টাইম লাগবে।
হ্যাঁ,
চিরঞ্জিতদা কিন্তু রান্না বান্নায় এক্সপার্ট, সব ধরনের রান্না ট্রাই করতে ভালোবাসে আর খুব ভালো বানায়ও। আর কাটা বাটা থেকে শুরু করে রান্না অবধি পুরোটাই একা করে নিতে পারে, মানে বললাম যেটা একাই 100। আর ব্রেকফাস্টটা তাড়াতাড়ি না করলে লাঞ্চটা করতে পারবো না, কারণ লাঞ্চেও রয়েছে একটা দারুণ খাবার। তো সেই জন্য দায়িত্ব সহকারে উঠে সকাল সকাল সব কাজ একা করে নিয়েছে।
Mommy, can I game? Oh, you want to play matching game?
যেদিন স্কুল থাকে সেদিনকে ওঠ ওঠ করলেও ঘুম থেকে কিছুতেই উঠতে চায় না। আর এই দেখো যেগুলো হচ্ছে ছুটির দিন, সেদিন তো এক্সাইটমেন্ট, তার মধ্যে যদি খেলার পার্টনার পেয়ে যায়, অহি দিদি এসেছে, তাহলে তো বলার কোনো কথাই নেই। সকাল সকাল উঠে খেলতে বসে গেছে। আর এখন আবার টিভিতে ওই ভিডিও গেম পেয়েছে, এই খেলাধুলা ছেড়ে মাঝে মাঝে ভিডিও গেম খেলতেও বসে যাচ্ছে। তো সকাল সকাল উঠে আর টিভি চালিয়ে দেওয়া হয়নি, এখন এইগুলো নিয়েই খেলছে। আর শীতকালের সময়টা এমন যে বাইরে গিয়ে সবসময় খেলবে সেটাও হয় না, কখনো কখনো টেম্পারেচারটা ভালো থাকলে তখন হয়তো বাইরে খেলতে গেল, আর তাছাড়া কখনো প্রচণ্ড ঠান্ডা, কখনো হাওয়া দিচ্ছে, তার মধ্যে তো বৃষ্টি লেগেই থাকে। আর তার মধ্যে শীতকালে বিনি সর্দি কাশি কমতেই চায় না, লেগেই থাকে। আর এর মধ্যে আমি ডিশওয়াশারটা খালি করে নিচ্ছি। বাসন বেশি হলে তখন আমি ডিশওয়াশার চালিয়ে দিই, আর তা না হলে তো হাতেই ধুয়ে নিই।
আর কালকে রাত্রে চালিয়েছিলাম, সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। আর এখন যেহেতু রান্না হচ্ছে তো রান্নাতে কিছু লাগবে, আবার খেতে বসলে খাওয়াতেও লাগবে, তো সেই জন্য ভাবলাম যে এই ফাঁকে আমি ডিশওয়াশারটা ফাঁকা করে দিই, কারণ আজকে তো পুরো রান্নার দায়িত্বটাই চিরঞ্জিতদা নিয়েছে। আশেপাশে টুকটাক যেসব কাজকর্ম থাকে ওগুলো করতে হেল্প করছি, বাকি আসল কাজ তো চিরঞ্জিতদাই করছে।
বাবা, একটু মেকআপ করে দে, মেকআপ ম্যান।
সেলিব্রিটি।
চুলটা বসি, চুল বসে না মেয়েদের আমার।
এটা এই
এদিকে এদিকে।
টেস্ট কর,
এই গরম আছে।
আর গরম আছে বলে তো ফুল দিচ্ছি আমি।
দেখিস দেখিস ঠোঁট পুড়ে না যায়।
হ্যাঁ
একটু এক্সপ্রেশন দে, ইয়ামি।
বা মুখে মুখে বা গরম খাচ্ছি, ভালো আর কি হবে।
হ্যাঁ, সে তো হবে।
যেতে হবে। চায়ের পাশে মাটন।
মটন
নিহারিটা হতে টাইম লাগবে, তাই ভাবলাম চাটা বসিয়ে দিই, সবাই চাটা আগে খেয়ে নিক, তারপর নিহারিটা হয়ে গেলে বেশ সবাই মিলে বসে একসাথে খাওয়া যাবে।
কষ্ট করে জেগেছিলাম আমরা।
ভাল লাগেনি সেরকম।
এই এটা কি কাঠ বললি?
শেষই হচ্ছিল না ওটা।
জুলিয়ান কাট।
আর
একই জিনিস বিভিন্ন রান্নায় বিভিন্ন রকমভাবে ইউজ করা হয়, আর তার জন্য কিন্তু স্বাদেরও পার্থক্য হয়। এই আদা কখনো পেস্ট করে, কখনো গ্রেট করে, কখনো বা এরকম কাটিং করে দেওয়া হয়।
আটা, এটার মধ্যে শুধু জল আর আটা,
জল আর রোস্টেড আটা,
রোস্টেড আটা। হ্যাঁ, রোস্ট করবি তুই।
এই চা অনিন্দা চা পুরো ঠান্ডা হয়ে গেল তো,
না না, আমি
ও ঠান্ডাই খায়।
ও ঠান্ডাই খায়।
চা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডাই খাই, ওই জন্যই তো। এখন তো রিম্পা তো কদিন ভালোই তোমার ভালো লাগবে চাটা।
ব্যাস নিহারি রেডি। এরপর শুধু খেতে বসার পালা। তার আগে একটুখানি ডেকোরেশন করা হচ্ছে। ফার্স্টে ভেবেছিলাম যে ডালপুরি করব, মানে চিরঞ্জিত দাই বলেছিল যে নিহারি আর ডালপুরি একসাথে এই কম্বিনেশনটা যায়, কিন্তু ডালপুরি খাওয়ার পর লাঞ্চে তারপরে আবার খাওয়া, তো সেটা অনেকটা ভারী হয়ে যাবে। তো সেই জন্য ডিসাইড করা হয়েছে যে টর্টিলা নিয়ে আসবো, ওই টর্টিলা দিয়েই সবাই খাবো।
এসেছে ওলে বাবা, দুজন টুকটুক করে এসে দেখেছে।
এই যে দেখো,
উরি বাবা, হহি দেখো বাবাই কি করছে, ফাটাফাটি কিন্তু ব্যাপার।
এখন তো সকালে
বাহ, ফাটাফাটি।
গার্নিশিং
হয়ে গেছে, চলো।
বাটিতে করে এবার সার্ভ করে নিই। আর টর্টিলাগুলো তো মাইক্রো ওভেনে দিলেই জাস্ট কয়েক সেকেন্ড দিলেই তুলতুলে নরম হয়ে যায়, কারণ ব্রেকফাস্টটা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি হজম করে নিতে হবে, কারণ লাঞ্চের জন্য রয়েছে আর একটা ফাটাফাটি মেনু, যেটা চলো তোমাদের সাথে অবশ্যই
এইটা কি বাটিতে
আচ্ছা বলছি,
শেয়ার করব।
পাশে বসে তুলবো কি নাকি?
হ্যাঁ বাড়ির পাশে বসে একটা তুললে ভালো লাগবে।
কেন এরকমও ভালো লাগছে। চারটে এসে গেছে ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এইটা
এই বাটিগুলো চলে নিয়েছি।
হ্যাঁ, এবার রুটি তুলে দিয়েও একটা তুলে নাও বেশ সুন্দর করে।
রুটি এই যে এরকম
হ্যাঁ, এরকম করে পাশাপাশি। হ্যাঁ
দাঁড়াও,
ঠিক আছে।
এই রুটিটা খোলা রাখবো না, এরকমই ঠিক আছে।
হ্যাঁ, ওরকম ঠিক আছে।
এরকম ভালো খাবার দাবার হলে ফটো না তুলে কিন্তু খাওয়া যায় না, তো সেই জন্য আগে ঝটপট করে ফটোটা তুলে নেওয়া হচ্ছে, তারপর খাওয়া শুরু করব।
হ্যাঁ, আমি পুরোটাই দিয়েছি।
হ্যাঁ চলো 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 চলো।
আর যদি রুটি লাগে ওই একটা বার করে রাখ, তাহলে পরে।
রুটি লাগবে না, রুটি খাস না।
না, আমার তো আমি আর খাবো না,
আমি ওখান থেকে
হ্যাঁ, রুটিও না খেলেই ভালো।
দুটো এনাফ, আমার দুটো এনাফ।
আমি একটা খাবো রুটি,
দুপুরে আবার সাটাতে হবে এগুলো।
কেন?
হ্যাঁ
হ্যাঁ রুটি ঠিকই বলছো, দুটো আমি ওকে আগে বাইরে থেকে তাই বলে এলাম রুটি।
আমি পেটে জায়গা রাখবো। আগে একটা প্লেট নিয়ে আসি, ওখানে একটা
ওই যে বললাম কিছুক্ষণ পর আবার ভিডিও গেম ভিডিও গেম করে মাথা খারাপ করে দেবে। আর এদিকে যখন হাতে অনেক সময় আছে তাই ভাবলাম যে ফায়ার প্লেসে আগুনটা জ্বালিয়ে দিই, কারণ সারাদিন গরম জল পেতে গেলে এই ফায়ার প্লেসটা জ্বালিয়ে রাখলে সবথেকে ভালো হয়। আর যদি হিটার চালানো হয় ওই ঘন্টাখানেক জল গরম থাকে ব্যাস, তারপর ঠান্ডা হয়ে যায়। আর এদিকে এই বাঁদরটাকে দেখছো, ও মাঝে মাঝেই রাগ করে করে ওপরে চলে যাচ্ছে। তখনই আমি বুঝেছি ও নিশ্চয়ই খিদে পেয়েছে, খিদে পেলে ওর মুড বিগড়ে যায়। তো সেই জন্য খাবারটা এনে রেখেছি, দেখছি অনিন্দিতাই খাইয়ে দিচ্ছে। আমি বললাম ভালো করেছিস, একটা বড় কাজ করে দিচ্ছিস।
গোলাপ জল, কেওড়া জল, আলু বোখরা, বেরেস্তা, আর কি হয়েছে, আর ঘি আর আতর।
আতর।
ঘিও তো দিয়েছি, ঘি দিয়ে তো নিচে প্রথমে ইয়ে করে নিয়েছিল।
হুম হুম।
এবার নিশ্চয়ই সবাই দেখে বুঝতে পারছো আমরা ব্রেকফাস্টে কেন পেটে জায়গা রেখে এত হালকা খাবার খেয়েছিলাম। দুপুরবেলা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর বিরিয়ানির জন্য একবার ভাত হয়ে গেছে, ওই পাশে দেখতে পাচ্ছ রাখা আছে। তো হওয়ার পর আমি ভাবছি যে এতজন লোকের এইটুকু বিরিয়ানি হলে তখন যদি পরে আরেকটু খেতে ইচ্ছা করে আর খেতে পাবো না, সেই জন্য ভাবলাম যে এত বড় জায়গা যখন আছে তখন আরও একবার চাল বসিয়ে দিই, যদি বেশি থাকে তাহলে সাদা ভাত রেখে দেবো, পরে তো খাওয়াই যাবে। তো সেই জন্য আবার ভাত বসাচ্ছি।
সিক্রেট মশলা।
সিক্রেট মশলা। এর মধ্যে কি আলু ঢুকবে?
হুম, না আলু না, এর মধ্যে একটু ঘি ঢুকবে আর একটু কালার ঢুকবে।
এই গোল গোল।
আর এই আটাটা রাখা হয়েছে বিরিয়ানি যেই পাত্রে করা হবে তার মুখটা ভালো করে বন্ধ করার জন্য, এর থেকে এয়ারটাইট অপশান তো আর কিছু হয় না। আর কাচ্চি বিরিয়ানিতে তো মাংস ভাত সব একসাথেই হয়, মানে ভাতটা 50% করা হয়েছিল, বাকিটা দমে দেওয়া হবে যখন তখনই হবে, আর মাংসটা একসাথেই হবে। আমি বিরিয়ানি অনেকবার বানিয়েছি, কিন্তু এইরকম কাচ্চি বিরিয়ানি কোনোদিন বানাইনি, মানে কোনোদিন ট্রাই করিনি। হ্যাঁ দোকানে খেয়েছি, অসাধারণ খেতে হয়, কিন্তু কখনো বাড়িতে ট্রাই করিনি। আজকে প্রথমবার, চিরঞ্জিতদাও প্রথমবার ট্রাই করছে, চলো দেখা যাক কীরকম হয়। একটা এরকম ফ্রাইং প্যানের উপরে এটা বসানো হয়েছে, ফ্রাইং প্যানের মধ্যে জল দেওয়া হয়েছে, জলের যে ভেপারটা উঠবে সেটাতেই আর কি আস্তে আস্তে বিরিয়ানিটা হয়ে যাবে। তো আমি ভাবলাম এই ফাঁকে রায়তাটা রেডি করে নিই, কারণ বিরিয়ানির সাথে রায়তা না হলে জমে না। আর এই মশলাটা দিয়েই আজকে রায়তাটা বানাবো। আমাদের যে গুজরাটি ফ্রেন্ড আছে ওরা এই মশলাটা দিয়েছে, মানে ওরা এই মশলা দিয়েই ছাঁস বানায়। এই মশলা দিয়ে রায়তাটা বানিয়েছিলাম, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। শুধুমাত্র শসা গ্রেট করে দিয়েছিলাম আর এই মশলাটা অ্যাড করেছিলাম। আর এদিকে বিরিয়ানি আমাদের রেডি, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে। আর দেরি করা যাবে না, এবার খাবার টেবিলে চলো।
দারুণ ফাটাফাটি, বাবা গন্ধ হেভি। বিরিয়ানি তো
মটন একদম তুলোর মতো
দেখে যা, দেখে যা,
সাকসেসফুল। মটন একদম তুলোর মতো হয়ে গেছে, মটন একদম তুলোর মতো হয়ে গেছে।
কাঁচা ঢুকে
খেয়ে দেখলি তো?
কিন্তু কোয়ান্টিটি সত্যি বেশি অনেক আছে, প্রচুর আছে।
হ্যাঁ
না, শুধু ভাত তো ঠিক আছে।
আরে আমরাও তো ডেলিভারি দেবো, আমরা ওইখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি সেই জন্য।
আমার লিস্ট হলে পাঠিয়ে দেবো।
ও আলুগুলো একদম মানে নরম, কোনো শক্ত আলু কেউ পাবে না, নো কমপ্লেন।
হুম।
দে নেক্সট।
এই বিরিয়ানির প্লেট হাতে নিয়ে আর দাঁড়িয়ে থাকা যায় না, আর তার সাথে তো শসা পেঁয়াজ কেটে সব কিছু রেডি হয়ে গেছে, ব্যাস শুধু খাওয়ার পালা। আর আমিও এই বিরিয়ানির সাথে ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই জানিও আমার ভ্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। টাটা।